আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ময়মনসিংহ ৭ ত্রিশাল থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য ও শিল্প মন্ত্রণালয় সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি সদস্য জননেতা আলহাজ এবিএম আনিসুজ্জামান মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সহকারী কমিশনার ভূমি সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমাদের এখানে উপস্থিত রয়েছেন রাজনৈতিক নেতৃবৃন্দ ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন নেতৃবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি মা দিবসে দুটি কথা বলতে চাই। আসলে মা হলো সবচেয়ে বড় শিক্ষক। আমরা যখন জন্মের পরে মায়ের কাছ থেকে প্রথম ডাকটা শুনি বা শিখি, সেটা মার কাছ থেকে শিখি। মায়ের আদর্শ একটা সন্তান সৃষ্টি হয়। মাকে যেভাবে পরিচালিত করে একটা সন্তানকে, সেভাবে কিন্তু একটা সন্তান পরিচালিত হয়। মার ইচ্ছেতেই একটি সন্তান এগিয়ে যায়। কাজে আজকের এই মা দিবসে আমি যাদের মা রয়েছে তাদের মাদের প্রতি শ্রদ্ধা এবং যত্ন নেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। আর যাদের মা নেই, যারা কবরবাসী হয়েছেন, তাদের প্রতি যেন সন্তানেরা আত্মার মাগফিরাত কামনা করে, যাতে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করেন, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।